নমস্কার প্রিয় দর্শক বন্ধু, SIR, এই SIR নিয়ে পুরো ভারতবর্ষ উত্তপ্ত। এই SIR নিয়ে উত্তপ্ত হওয়ার কারণ হলো যে এই SIR, যেটা ইংরেজিতে বলা হচ্ছে specialintensiverevision এবং বাংলাতে বলা হচ্ছে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা। এই যে সমীক্ষা, যে SIR সদ্য শেষ হয়েছে বিহার রাজ্যে, কিন্তু সবথেকে বড় চিন্তার কারণ হলো এই বিহার রাজ্যে আপনার 65 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়েছে। এরপরে যে SIR, এই SIR যে পালা সেটা বাংলাতে, অর্থাৎ এরপরে হবে পশ্চিমবঙ্গে এবং পুরো ভারতবর্ষ ব্যাপী হবে। অবশেষে প্রকাশ্যে SIR নিয়ে ফের শুরু জল্পনা, 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশ। এখানে যে SIR সর্বশেষ যেটা হয়েছিল 2002 সালে, যেটার যে ভোটার তালিকা, সেটা যে পশ্চিমবঙ্গ রাজ্যের যে নির্বাচন কমিশনের যে অফিস আছে, Chief Electoral Officer of West Bengal, এই তালিকা প্রকাশ করেছে। এই তালিকা প্রকাশ করার কারণ হলো এই তালিকার ধরেই কাজ হবে। তো এই তালিকায় যাদের নাম আছে তারা দেখে নেবেন। আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে মোবাইলের মাধ্যমে যে 2002 সালের যে ভোটার তালিকা, সেই তালিকাটা আপনারা ডাউনলোড করবেন বা দেখে নেবেন যে আপনার পরিবারে কাদের কাদের নাম ছিল। সর্বপ্রথম আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে আপনারা CEO West Bengal লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের কাছে চলে আসবে Chief Electoral Officer West Bengal, যেটা রাজ্যের যে নির্বাচন কমিশনের যে সাইট। আসার পরে দেখুন মাঝে একটা পপ আপ আসছে, ট্রেনের মতো চলছে, Electoral Roll of SIR 2002, remaining SC, একটা এসি মনে হয় বাকি আছে, সেটা শীঘ্রই আপলোড হবে। এই পপ আপে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের কাছে ডিস্ট্রিক্টগুলো চলে আসবে। এরপরে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে আপনার বাড়ি বা ভোটার তালিকা আছে সেই ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা সমস্যা আসবে, যেটা যে 2002 সালে যে আপনার যে বিধানসভা ছিল সেটা হয়তো পরিবর্তন হয়ে গেছে, টোটাল নাম পরিবর্তন হয়েছে। দেখুন এইখানে যেটা আমাদের ক্ষেত্রে, যেটা আমাদের যে বিধানসভাতে নাম ছিল সেটা ছিল আগে ঝালদা বিধানসভা, কিন্তু বর্তমানে এখন আপনি ঝালদা বিধানসভা বলে পাবেন না। ঝালদা বিধানসভার কিছুটা বাঘমুন্ডি বিধানসভাতে চলে গেছে, কিছু ভোটার আপনার জয়পুর বিধানসভাতে চলে এসেছে। এরপর দেখুন এখানে আরসা বিধানসভা আছে, আরসা বিধানসভা বর্তমানে কিন্তু নেই। অর্থাৎ যারা 2002 সালে ভোটার তালিকায় নাম ছিল বা যারা ভোট দিয়েছেন তারা অবশ্যই জানবেন, কিন্তু যারা নতুন আছেন, যারা এটা দেখার চেষ্টা করছেন, তারা পরিবারের বয়স্ক কাউকে জিজ্ঞাসা করে জেনে নেবেন যে সেই সময় 2002 সালে আপনাদের কোন বিধানসভা ছিল। এরপরে এখানে যে কোনো একটা বিধানসভা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই একটা চলে আসবে। এরপরে আসার পরে সেই বিধানসভাতে আপনার বুথ, যে বুথ নাম্বার সেটাও চেঞ্জ হবে এবং বুথের যে নাম সেটাও চেঞ্জ হবে। সেই সময় কোনো একটা হাই স্কুল ছিল তখন প্রাইমারি হয়ে গেছে, বা কোনো একটা ডাক বাংলো ময়দান ছিল সেটা পরিবর্তন হয়ে কোনো ICDS হয়ে গেছে। এরপরে সেটা আপনারা জেনে নিয়ে এখানে দেখুন ফাইনাল রোল আছে, সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কাছে একটা পপ আপ চলে আসবে, সেই পপ আপটা একটা ক্যাপচা কোড দিতে হবে। ক্যাপচা কোডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার এখানে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরেই দেখুন আপনাদের কাছে সেই তালিকাটা চলে আসবে। এরপর তালিকাটা আসার পরে আপনারা কিন্তু দেখে নেবেন যে সেই তালিকায় আপনার পরিবারের সদস্যদের নাম আছে কি না। এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন বা দেখে নেবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।